এক ভয়াবহ প্রশ্ন যা আপনাকে ভাবাবে। প্রকৃতির দুই চরম শিকারী, জলের দুই অদম্য রাজা, কুমির এবং হাঙ্গর, যদি তাদের মধ্যে যুদ্ধ লেগে যায়, কে হবে বিজয়ী? এই রক্ত হিম করা লড়াইয়ের রহস্য আজ ভেদ করব আমরা। সাথে আছি আমি মোহাম্মদ হানিফ, আর আপনারা দেখছেন Wild Bangla. একদিকে নদী ও উপকূলের ভয়ানক দানব কুমির, যার চোয়ালের চাপ এতটাই শক্তিশালী যে তা পৃথিবীর যে কোনো প্রাণীর চেয়ে বেশি। একবার শিকারকে ধরতে পারলে সে Death roll ঘুরিয়ে পেঁচিয়ে মেরে ফেলে। তার চামড়া এতটাই পুরু যে তা বর্মের মতো কাজ করে, বুলেটও ভেদ করতে পারে না। অন্যদিকে গভীর সমুদ্রের ভয়ঙ্কর শাসক হাঙ্গর, যার গতি আর ধারালো দাঁত প্রতিপক্ষকে মুহূর্তেই ছিন্ন ভিন্ন করতে পারে। তার প্রতিটি দাঁত যেন এক একটি রেজার শার্প ছুরি, যা সারা জীবন ভাঙলেও আবার জন্মায়। হাঙরের অবিশ্বাস্য সংবেদনশীল ইন্দ্রিয় বহু দূর থেকে শিকারের রক্ত বা সামান্য নড়াচড়াও শনাক্ত করতে পারে। কিন্তু এদের যুদ্ধ হবে কোথায়? কুমির সাধারণত মিষ্টি জলে বা লোনা জলের উপকূলে থাকে, আর হাঙর বিচরণ করে গভীর সমুদ্রের গভীরে। তাহলে তাদের দেখা হবে কি করে? উত্তর হল ম্যানগ্রোভ অরণ্য বা নদীর মোহনা। ঠিক সেখানেই, যেখানে দুই জলের ধারা একে অপরের সাথে মিশে যায়, সেখানেই ঘটতে পারে এই মহাযুদ্ধ। যদি মুখোমুখি হয়, কি হবে? এই লড়াইয়ের ফলাফল নির্ভর করবে পরিস্থিতি এবং প্রথম আঘাতের ওপর। যদি কুমির হাঙরকে আকস্মিক আক্রমণ করে তার পেটে বা দুর্বল অঙ্গে কামড় বসাতে পারে, তবে কুমিরের জেতার সম্ভাবনা বেশি। তার Death roll হাঙরের পক্ষে অসহনীয় হতে পারে। কিন্তু হাঙর যদি তার অসাধারণ গতি আর ক্ষিপ্রতা ব্যবহার করে কুমিরের দুর্বল অংশ, যেমন চোখ বা গিলসে আঘাত করতে পারে, তাহলে পাশা উল্টেও যেতে পারে। কুমির তুলনামূলকভাবে ধীর গতির হওয়ায় হাঙরের অবিরাম আঘাত তাকে কাবু করে দিতে পারে। আসলে মূল পার্থক্য গড়ে দেবে জলের গভীরতা ও পরিস্থিতি। অগভীর জলে কুমিরের সুবিধা, কিন্তু খোলা সমুদ্রে হাঙরই রাজা। তাহলে শেষ কথা কি? আসলে এই যুদ্ধটা এতটাই জটিল যে এক কথায় জেতা হারার বিচার করা কঠিন। প্রকৃতি তার দুই সেরা শিকারীকে এমনভাবে তৈরি করেছে যে তাদের কেউই সহজ প্রতিপক্ষ নয়। তবে যদি আমাকে একটি চূড়ান্ত রায় দিতেই হয়, তবে উভয়েরই নিজ নিজ পরিবেশে আধিপত্য অদম্য। কিন্তু অনবহিত পরিবেশে যে প্রথম আঘাত হানতে পারবে, সেই হয়তো সামান্য এগিয়ে থাকবে।
প্রকৃতির এমন রহস্যময় জগতের আরও গভীরে ডুব দিতে চান? তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর নিচে কমেন্ট করে জানান, আপনার মতে কে জিতবে, কুমির নাকি হাঙ্গর?